কোরআন শরীফ যেন সে পড়তে পারে এবং তার জিন্দেগি যেন সে মুসলমানের মতো চালাইতে পারে, এই পরিমাণ কোরআনের এলেম, হাদিসের এলেম তাকে অবশ্যই বাধ্যতামূলক হিসাবে তাকে শিক্ষা দিতেই হবে। যদি আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষা না দেন, তা আপনার সন্তানের হক আপনি নষ্ট করলেন, তার অধিকার আপনি খর্ব করলেন। পিতা হিসাবে আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে যেভাবেই হোক, যেই কোনো মূল্যে হোক, তাকে কোরআনের শিক্ষা আপনার দিতে হবে। আপনি যদি তাকে কোরআনের শিক্ষা না দেন আর তার থেকে সদ্ব্যবহারের আশা আপনি করেন, তো এটা যেন কেমন তেঁতুল গাছ লাগিয়ে পেয়ারা খাওয়ার আশায় বসে থাকা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওনার কাছে একজন ব্যক্তি এসে তার ছেলের বিরুদ্ধে নালিশ করলো, হে আমিরুল মুমিনিন, আমার ছেলে আমার সাথে অসৎ আচরণ করে, সে আমার কথাবার্তা শুনে না, অসৎ আচরণ করে, অবাধ্য আচরণ করে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অভিযুক্ত ছেলেকে ডেকে পাঠালেন, খবর দিয়ে নিয়ে আসলেন। জিজ্ঞাসা করলেন যে তুমি তোমার বাবার সাথে অসৎ আচরণ কেন করো? তোমার বাবা তোমাকে একটা কথা বলে, তুমি তার বিরুদ্ধে কথা বলো। তখন সেই ছেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আমিরুল মুমিনিন, পিতার উপরে সন্তানের কোনো হক আছে কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, অবশ্যই আছে। তখন সেই ছেলেটি বলল, হে আমিরুল মুমিনিন, বাপের উপরে ছেলের কি অধিকার আছে এটা আমি জানতে চাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সন্তানের সর্বপ্রথম হক বা অধিকার হলো যে সে তার সন্তানের জন্য একজন দিনদার মার ব্যবস্থা সে করবে। বলে, আপনার সন্তানের মা যেন একজন দিনদার মানুষ হয়, বলে এই ব্যবস্থা করাটা বাপের দায়িত্ব। 2 নম্বর হলো, সন্তান যখন দুনিয়াতে পদার্পণ করে, দুনিয়াতে আসে, তো পিতার সর্বপ্রথম কাজ হলো সন্তানের জন্য সুন্দর অর্থবহ একটা ইসলামিক নাম রাখা। তৃতীয় হক হলো, বলে সন্তান যখন একটু কথা বলার বয়সে পরিণত হয়, সর্বপ্রথম তাকে তাওহীদের শিক্ষা দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ এর শিক্ষা সর্বপ্রথম তাকে দেওয়া। আপনার সন্তানের সর্বপ্রথম কথাটাই যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এবং তাকে আল্লাহ তাআলার কালাম কোরআন শরীফের তিলাওয়াত তাকে শিক্ষা দেওয়া। এ হলো সন্তানের কয়েকটা হকের কথা বললেন। এই কথাগুলি শোনার পরে ওই ছেলে বলতেছে, হে আমিরুল মুমিনিন, আমার পিতা আমার এই কয়েকটা হক যে বললেন তার একটাও আমার পিতা আদায় করে না। বলে কিভাবে? বলে আমার পিতা আমার জন্য যে মা নির্ধারণ করেছেন তিনি হলেন একজন অগ্নিপূজক। একজন অগ্নিপূজকের দাসী ছিলেন তিনি, এবং তিনি একজন নর্তকী।
এবং আমি দুনিয়াতে আসার পর আমার পিতা আমার নাম রাখছেন জুলান, এর অর্থ হলো গোবরের পোকা, মানে এমন একটা নাম আমার পিতা আমার জন্য রাখছেন। এবং আল্লাহর কালাম কোরআন শরীফের কোনো একটা হরফ আমার পিতা আমাকে শিক্ষা দেয়নি। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোককে বললেন যে তুমি কিভাবে তোমার ছেলের থেকে ভালো ব্যবহার, সৎ ব্যবহারের আশা করতে পারো? তুমি তো নিজেই তোমার ছেলের হক আদায় করো, তো তোমার ছেলে তোমার হক কিভাবে আদায় করবে? বলে তুমি যে এরকম হবা, তোমার ছেলেরাও তো এরকমই হবে। তুমি যদি তোমার সন্তানের হক আদায় করো, তোমার সন্তানও তোমার হক আদায় করার চেষ্টা সে করবে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কোরআন শিক্ষা করো এবং মানুষদেরকে তোমরা শিক্ষা দাও, নিজেরা কোরআন শিক্ষা করো এবং তোমার সন্তানদেরকেও তোমরা কোরআন শিক্ষা দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা কোরআন শিখে এবং শিখায় তারা শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে যায়। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মাঝে সর্ব উত্তম হলো ওই ব্যক্তি যে নিজে কোরআন শরীফ শিক্ষা করলো এবং অপরকে শিক্ষা দিল। তারা শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়ে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসের ভিতরে বলেন, বলে যখন কোন সম্প্রদায়, যখন কোন দলের লোক, যখন কোন একটা জামাত বলে আল্লাহ তাআলার ঘরসমূহের মধ্য থেকে কোন একটা ঘরে বসে যখন তারা আল্লাহ তাআলার কালাম কোরআন শরীফ যখন তিলাওয়াত করে এবং পরস্পরে দাওর করে, একজন আরেকজনকে শিখায়, একজন শিখে আরেকজন শিখায়, যখন এইভাবে একটা জামাত কোন একটা মসজিদে কোরআন শিখতে থাকে, শিখাইতে থাকে, বলে নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আল্লাহ তাআলার বিশেষ রহমত, শান্তি আল্লাহ তাআলা অবতীর্ণ করেন। এবং গাশিয়াতহুমুর রহমা, বলে আল্লাহ তাআলার রহমত তাদেরকে ডেকে ফেলে। ওয়া হাফফাতহুমুল মালাইকা, এবং আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণ তাদেরকে চতুর্দিক থেকে ডেকে ফেলে। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, এবং আল্লাহ তাআলা স্বয়ং নিজে যারা মসজিদে বসে কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে শিখায়, বলে আল্লাহ তাআলার নিকটস্থ ফেরেশতাদের সামনে তাদের প্রশংসা আল্লাহ তাআলা নিজে করে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে বসে আল্লাহর মসজিদে বসে আল্লাহর কালাম কোরআন যদি নিজেরা শিখি, অন্যদেরকে শিখাই, বলে আমাদের প্রশংসা আল্লাহ তাআলা নিজে করেন আল্লাহর নিকটস্থ ফেরেশতাদের সাথে। সুবহানাল্লাহ। তো কোরআন শিখা শিখানো কত বড় দামি কাজ। আরেক হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে উকবা ইবনে আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার আমরা মসজিদে নববীর বারান্দায় আমরা বসা ছিলাম, ওই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে এসে বললেন যে তোমাদের মধ্যে থেকে কে আছে এমন যেটা পছন্দ করে যে খুব সকাল সকাল সে বুতহান এবং আকিক নামক উপত্যকায় গিয়ে বাজারে গিয়ে উঁচু কুচ বিশিষ্ট উজ্জ্বল বর্ণের সুন্দর দুটি উটনি সে নিয়ে আসবে। তখন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সবাই এটা পছন্দ করি যে উঁচু কুচ বিশিষ্ট সুন্দর উজ্জ্বল বর্ণের সুন্দর উট নিয়ে আসতে, আমরা তো সবাই এটা পছন্দ করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অবশ্যই তোমাদের মধ্য থেকে কেউ যদি ভোরবেলা বলে মসজিদে এসে, আল্লাহ তাআলার ঘরে এসে ভোরবেলা যদি কোরআনের দুইটা আয়াত যদি সে শিক্ষা করে, তাহলে ওই সুন্দর উজ্জ্বল বর্ণের দুইটা উট পাওয়ার চাইতে উত্তম হবে। সুবহানাল্লাহ। বলে কোরআনের তিনটা আয়াত শিক্ষা করা তিনটা উটনির চাইতে উত্তম হবে। বলে এইভাবে আয়াতের সংখ্যা যত বেশি হবে, বলে তত সংখ্যা উট থেকে আয়াতের মূল্য তার চাইতে বেশি হবে। মানে উটের আয়াতের সংখ্যা যত বেশি হবে, তত সংখ্যক উটের চাইতে আয়াতের দাম বেশি হবে। কথার কথা, আয়াত যদি আপনি 100 তেলাওয়াত করেন, তাহলে 100 উট পাইলে আপনি যেই পরিমাণ লাভবান হইতেন, 100 আয়াত তেলাওয়াত করলে এর চাইতে আরো বেশি লাভবান হবে। সুবহানাল্লাহ। তো আমরা এই রমজানুল মুবারক মাসে আমরা সকলেই চেষ্টা করব যেন আমরা আল্লাহ তাআলার কোরআন শিখতে পারি এবং প্রত্যেকেই নিজেদের সন্তানদেরকে কোরআন শেখানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। যারা সুন্নাত।